স্বাধীনতার ঘোষণাপত্রে যে তিনটা কথা ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এই তিনটেই স্বাধীনতার পরবর্তী যে মুজিব সরকার, আওয়ামী লীগ সরকার, তারা ভূলুণ্ঠিত করেছিল। সাম্যের নামে অরাজকতা তৈরি হয়েছিল, বৈষম্য তৈরি হয়েছিল, আর মানবিক মর্যাদা বলতে তো কিছুই ছিল না। সে সময় রাজনৈতিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল। হাজার হাজার রাজনৈতিক নেতা কর্মী এবং মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করা হয়েছিল। চারটি সংবাদপত্র ছাড়া সবগুলোকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। 1975 সালের 25শে জানুয়ারি বাকশাল কায়েম করা হয়েছিল। এই প্রেক্ষাপটেই 75 সালের মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়। আজকে আমাদের তরুণরা স্লোগান দিয়েছে কেন? We want justice. এবং তরুণদের সে স্লোগানে সারা বাংলা